2025 সাল তো শুরু হয়ে গেল, content monetization setup তো আসার কথা। আমরা এই অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং উৎকণ্ঠায় আছি যে অনেকে পেয়ে যাচ্ছি, এরকম ফেসবুকে পোস্ট দেখছি, অনেকে বলছেন, আবার অনেকে আমরা দীর্ঘদিন ধরে কাজ করেও এই সেট আপটা আমরা এখনও পাচ্ছি না। এইটা নিয়ে অনেকের মনে দুয়াশা। তো ফেসবুক কি বলছে, কারা পাচ্ছেন কারা পাচ্ছেন না content monetization, আপনি কি কাজ করলে আপনি পেতে পারেন এবং কোন কাজের কারণে আপনাকে ফেসবুক দিবে না, এই বিষয়টা ফেসবুক কি বলে, চলুন আমরা স্ক্রিনে গিয়ে সেখানে একটু সরাসরি দেখব এবং নিজেকে জাস্টিফাই করব যে আমি content monetization এই সেটআপটা পাওয়ার উপযোগী কি না, নিজেকে গড়ে তুলছি কি না। চলুন তাহলে আমরা স্ক্রিনে চলে যাই। আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং সেখান থেকে আমি যাব গুগলে, ডাইরেক্ট গুগলে যাব এবং গুগলে গিয়ে আমি সেখানে ফেসবুকের যে নিয়ম আছে, ফেসবুক কি বলছে সেই অপশনে আমি গেলাম এবং এখানে আমি দেখুন আপনাদের সামনে ওপেন করে রেখেছি। এখানে কি বলছে দেখুন, earn money on multiple content formats। আমাদের এই জায়গায় যেতে হবে যেটা কন্টেন্ট মনিটাইজেশনকে এই জায়গায় ইন্ডিকেট করছে। তো আর্ন মানি এটা তো আমরা বুঝতে পারছি, অন মাল্টিপল কন্টেন্ট ফরম্যাটস সেটাও আমরা মোটামুটি বুঝতে পারছি। মাল্টিপল কন্টেন্ট ফরম্যাটস মানে ads on reels, long video, ছবি, লেখা, তারপরে স্টোরি, এইসব মিলিয়ে হচ্ছে মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট। তো এই জায়গায় কি বলছে আমরা এখানে ক্লিক করে তারপরে একটু জেনে নিব। দেখুন এখানে ক্লিক করার পরে আমরা অনেকগুলো অপশন আমরা পাচ্ছি, অনেকগুলো লেখা আমাদের আছে, আমরা সেগুলো পড়তে গেলে বেশ সময় লাগবে। আমি জাস্ট এই জায়গাটায় চলে আসলাম। এখানে ফেসবুক কয়েকটা শর্ত মতো আমাদেরকে বলে দিয়েছে এবং বলেছে যে এই বিষয়গুলো আপনি দেখতে হবে, যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি পাচ্ছেন, আর তার মাঝে যদি আপনি কোনোটায় কোনো গরমিল করেন তাহলে ফেসবুক আপনাকে দিবে না। ফেসবুক কিন্তু এগুলো পুঙ্খানুপুঙ্খভাবেই দেখবে। এখন প্রথম যেটা বলেছে এইটা হচ্ছে এই জায়গাটায় আমি বলি এই একটা, তারপর এই একটা দুইটা, ওকে, এই একটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা এবং আরও আছে কিনা না, এই আটটা কথা ফেসবুক বলেছে। এই আটটা পলিসি বা নিয়ম বা রুলস আমাদেরকে দেখতে হবে আমাদের ঠিকঠাক আছে কিনা বা আমরা সেরকম কাজ করছি কিনা। তো চলুন প্রথমটা কি বলছে আমরা একটু দেখি। এখানে কি বলছে যে content for which ownership claims are settled in favour of a third party copyright holder, learn more about Facebook copyright policy. তো কপিরাইট শব্দটা বলতেই আমি ফেসবুক কপিরাইট, আমরা কপিরাইট বলতে আমরা বুঝতে পারছি যে অন্যের কোনো কিছু আমরা কপি করা, অন্যের কাছ থেকে কোনো কিছু আমরা নিয়ে আসা, অন্যজনের কোনো কিছু আমরা আপলোড করা, সেটা ভয়েস হতে পারে, সেটা মিউজিক হতে পারে, সেটা কোনো কন্টেন্ট হতে পারে, সেটা কোনো ধরনের কিছু হতে পারে। এক সেকেন্ডও যদি আপনার দেখে থাকে তাহলে সেটা কপিরাইট কন্টেন্ট। এই জাতীয় কন্টেন্ট দিয়ে আপনি ওই নতুন টুলস যেটা আপনার পাওয়ার কথা সেটা আপনি পাবেন না, ফেসবুক বলে দিয়েছে। এখানে বলেছে content for which ownership claims, মানে অন্যের যেটা কি সেটাকে বলতেছে এখানে।
Are settled in favour of a third party copyright holder. Third party copyright holder আমরা বুঝতে পারছি সেখানে কি বলছে, অর্থাৎ কপিরাইট সংশ্লিষ্ট কোনো কাজ যদি আপনি করে থাকেন তাহলে আপনি নতুন এই সেট আপটা আপনি পাচ্ছেন না। এবার আসি আমরা দ্বিতীয় কথাটার উপরে। দ্বিতীয় কথা আমাদেরকে বলছে ব্র্যান্ডেড কন্টেন্ট। ওকে, তো ব্র্যান্ডেড কন্টেন্ট বলতে আমরা কি বুঝি? এই যে ব্র্যান্ডেড কন্টেন্ট, আচ্ছা এই যে ব্র্যান্ডেড কন্টেন্ট, এই ব্র্যান্ডেড কন্টেন্ট বলতে আমরা কি বুঝি? সেটা হলো যে আমরা অন্যের প্রমোট করে থাকি, অন্যের আইডি আমাদের আইডির সাথে মিক্স করে সেটাকে মিক্স করে আমি বলে ফেলি, সেটাকে মানে অন্যের আইডির সাথে আমাদের আইডিকে যুক্ত করে তারপরে আমরা অন্যের প্রমোট করে থাকি, অন্যের পেজ বা অন্য প্রোডাক্ট বা কোনো কোম্পানির আমরা সেই কাজটা আমরা করে থাকি। এটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট। যদি আপনি এইটা করে থাকেন তাহলে আপনাকে ফেসবুক মানে এই নতুন টুলসটা আপনাকে দিবে না, মনে রাখতে হবে, ঠিক আছে। এবার যদি আসি আমরা তৃতীয় পয়েন্টে, এখানে কি বলছে, content in a language that isn't supported on Facebook content monetization. তার মানে কি, যেটা বলছে যে এমন কিছু দেশ আছে হয়তো যে দেশগুলোতে ফেসবুক অ্যালাউ না বা মানে তাদের ভাষাগুলো অ্যালাউ এখনও করে নাই বা এলিজিবল করে নেই মনিটাইজেশন। যদি এরকম কোনো কান্ট্রি বা দেশ থাকে, আপনি সেই দেশের ভাষা দিয়ে যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে সেখানে পলিসি ধরবে, অর্থাৎ আপনাকে সেই নতুন সেট আপটা দিবে না। এটা আমরা সহজেই বুঝতে পারছি। তো এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, আসলে আমরা এরকম কাজ করছি না। তো তারপরে আমি যদি যাই পরের অপশনটাতে, এখানে কি বলেছে, content by another person or page that you have cross posted. তো এইটা ক্রস পোস্টেড কথাটা বলতেই আমরা কিন্তু চমকে উঠেছি, তাই না? আসলে এটা আমরা আগে করতাম, ঠিক আছে, ক্রস পোস্ট করতাম, অনেকে এখনও করেন, ওই যে ট্যাগ করেন, ক্রস পোস্ট করেন, তারপরে ওইটা কি আরেকটা কী যেন বলে কোলাবোরেশন, ঠিক আছে, বর্তমানে এটাকে কোলাবোরেশন বলে। তো এই জাতীয় কাজ ফেসবুক বলেছে, আমি বলেছি অনেক কন্টেন্টে এরকম বলেছি যাতে কোলাবোরেশন না করার জন্যে। দেখুন ফেসবুক এখানে আপনাকে স্পষ্ট করে বলে দিয়েছে content by another person, content by another person, অর্থাৎ আপনার পেজে যদি অন্য কোনো ব্যক্তি অথবা আপনি যদি অন্য কোনো পার্সনের অন্য কোনো ব্যক্তির পেজে বা প্রোফাইলে যদি আপনি সেটা করেন, page that you have cross posted, অর্থাৎ ক্রস পোস্টেডের মাধ্যমে বা কোলাবোরেশনের মাধ্যমে যদি আপনি কাজ করেন তাহলে আপনি content monetization পাবেন না। এটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে। তাই আমরা দেখবেন যে আমরা ভিউ পাওয়ার জন্যে বা আমাদের ছোটো পেজ বা প্রোফাইলকে বড় পেজ বা প্রোফাইলের সাথে যুক্ত করার জন্য আমরা কোলাবোরেশন করি, যাতে ধরুন আমার এইটা ছোটো পেজ 2700 ফলোয়ার হবে, এখানে এই ভিডিওটা আমি যখন দিব তখন আমার কয়েকটা ভিউ মাত্র হবে, অল্প, কিন্তু আমার মেইন আইডি যেটা আছে ওইটাতে আমার আছে প্রায় 15,000 ফলোয়ার আছে, সেখানে দিলে আমার অনেক ফলোয়ার দেখবে। এটা করার জন্য আমরা কোলাবরেট করি বা ক্রস পোস্ট করি। তো এই জাতীয় যদি করে থাকি তাহলে আমরা এই সেট আপটা আমরা পাবো না। তো যদি এটা করে থাকেন ভাই, এখন স্টপ করুন, ঠিক আছে, তওবা করুন, যেটা আর করবেন না, ঠিক আছে। আর এটা কিন্তু বলে দিয়েছিলাম, এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখালাম। যারা মানছেন তো ভালো, আর যারা মানেন নাই তাদের জন্য মানে এটা দুর্ভাগ্য বলতে হবে। তারপর হচ্ছে বুস্টেড কন্টেন্ট। বুস্টেড কন্টেন্ট মানে কি, যে আমরা অনেক সময় বলি যে, বা অনেকে যে কাজটা আমরা করি, যেমন ফলোয়ার বাড়ছে না, ফলোয়ার বাড়ানোর জন্য আমরা ফেসবুকে বুস্ট করি, বুস্ট করে আমরা ফলোয়ার বাড়াই। ফেসবুকে আমরা টাকা পে করে, কার্ড ব্যবহার করে আমরা বুস্ট করে আমরা ফলোয়ার বাড়াই। তো যদি আপনি এইটা করেন, বুস্ট করেন, তাহলে আপনি content monetization পাবেন না। এমনকি যদি কোনো প্রোডাক্ট বা আপনার কোনো একটা ভিডিও, সাপোজ আপনার ভিডিওতে আপনি চাচ্ছেন যে ওই ভিডিওতে আপনার 1 মিলিয়ন ভিউ হবে বা মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, কিন্তু এমনিতে ভিউ হচ্ছে না, আপনি চাচ্ছেন সেটাকে বুস্ট করে মিলিয়ন মিলিয়ন ভিউ আনবেন, হ্যাঁ, এটা যদি করেন তাহলে ওই কারণে আপনি content monetization পাবেন না। ওকে, আপনার যা আসবে সব সলিড হতে হবে। এবার আসি তার পরের পয়েন্টে। এখানে কি বলছে বলে দেখেন, content that has been permanently deleted. If you delete a post, you may not get credit for the engagement it received before deletion. তো মানে এঙ্গেজমেন্ট এখানে কি বলেছে? এখানে বলেছে যে আমরা কি করি, অনেক সময় অনেক মানে ভিডিও আপলোড বা কন্টেন্ট আপলোড করে থাকি, সেখানে কিছু ভিউ হয়, কিছু আর্নিং আসে, কিছু আমাদের আর্থিক বেনিফিট আমরা পাই। তো তারপরে আমরা কোনো কারণবশত আমরা কি করি যে ওই কন্টেন্ট আমরা ডিলিট করে ফেলি, ঠিক আছে। তো যদি আমরা ওই ধরনের কাজটা করি তাহলে ওই কন্টেন্টের যে আমরা যে রেভিনিউটা পাবো বা আমরা যে মনিটাইজেশন পাচ্ছি ওইটার ওই ভিডিওর উপরে আমাদের ওই সুযোগটা থাকছে না। এমনকি আমরা অন্যান্য পেজে বা অন্যান্য ক্ষেত্রে আমি দেখেছি বা আমরা জানি অনেকেই যে কী করেন, অনেক সময় অনেক ভিডিও বানান, যেটাকে আমি সরাসরি যদি বলি এটাকে বলে কপিরাইট ফ্রি করে ভিডিও আপলোড করেন, হ্যাঁ, তো কাজ করে ভালোভাবে এডিট টেডিট করে বিভিন্ন ধরনের সিরিয়াল, বিভিন্ন ধরনের সিনেমা, বিভিন্ন ধরনের নাটক এইগুলো আমরা দেখে থাকি। তো এগুলোকে ভালো মতো এডিট করে পেজে বা প্রোফাইলে আপলোড করেন এবং দু একদিন রেখে কিছু ভিউ এনে কিছু আর্থিক বেনিফিট এনে তারপর ওইটা ডিলিট করে দেন। ফেসবুক বলছে ওইটার সমস্ত এঙ্গেজমেন্ট যা আছে ওইটার আপনি ডিলিট করবেন, মানে ওইটার টোটালি ইতিহাস সব ফেসবুকে ডিলিট করে দিবে, ঠিক আছে। যেমন আপনি সেখানে যে ভিউ পেয়েছিলেন সেটা অমিট করে দিবে, সেখান থেকে যদি কোনো আর্নিং এসে থাকে সেটাও ফেসবুক কেটে নিয়ে যাবে, এইরকম কথাটা এখানে বলেছে। তারপরে কি বলেছে দেখুন, content where ads are disabled by the creator। মানে কি, যেমন ধরুন আপনি আপনার কোনো কন্টেন্ট, আপনি তো আপনার, আপনি যেহেতু আপনি আপনার কন্টেন্ট, আপনার পেজ, তো আপনি এই পেজে আপনি ক্রিয়েটর, তো ওই পেজে বা প্রোফাইলে আপনি যে কন্টেন্টটা আপনি পাবলিশ করবেন সেই কন্টেন্টে অ্যাড যদি আপনি অফ করে দেন তাহলে সেখানে আপনার ওই সুযোগ সুবিধাটা আপনাকে ফেসবুক দিবে না। লাস্টের যে অপশনটা সেখানে কি বলেছে, content that collects or incentivizes authentic engagement, অর্থাৎ আপনি বিভিন্ন জায়গা থেকে যে কন্টেন্টগুলো কালেক্ট করেন, সংগ্রহ করেন, হ্যাঁ, নিয়ে আসেন বিভিন্ন জায়গা থেকে, সেটা এক সেকেন্ডেরও হোক, ওই জাতীয় কন্টেন্টের ফেসবুক মনিটাইজেশন দিবে না। এখন আমি আপনাদেরকে দেখালাম এখানে বেশ কতগুলো অপশন, যে অপশনগুলো, যে 8টা অপশন আপনাদেরকে দেখালাম, আপনারা দরকার হয় একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে রাখতে পারেন। আমার ভিডিওটা যখন দেখছেন, দেখে ভালো রকম চর্চা করে আমার কথা যদি আপনাদের বুঝে না পড়ে তাহলে এইগুলো আপনারা ট্রান্সলেট করে বুঝে নেবেন, বুঝে নিয়ে আপনারা দেখবেন যে আপনারা এই জাতীয় কোনো কাজ করতেছেন কিনা। যদি না করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ কাজ করুন, ধৈর্য ধরে মনিটাইজেশন আপনাদের আসবে, সেট আপটা আসবে। আর যদি এর মাঝে কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি ওইটা ফেসবুক আপনাকে দিবে না, এটা আপনাকে বুঝে নিতে হবে, ধরে নিতে হবে। তো আশা করছি আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন। ধন্যবাদ সবাইকে।